দেশের বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘদিন ধরে দলটির মহাসচিবের দায়িত্ব পালন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে রাজনৈতিক পরিচয়ের বাহিরেও মির্জা সাহেবের আরও একটি পরিচয় রয়েছে। একসময় তিনি ছিলেন দাপটে একজন অভিনেতা। সম্প্রতি প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে নিজের শিল্পী পরিচয় সামনে এনেছে মির্জা ফখরুল নিজেই। একসময় ঠাকুরগাঁওয়ের সাংস্কৃতিক ও ক্রীড়া কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, ঠাকুরগাঁওয়ের সাংস্কৃতিক ঐতিহ্য অনেক পুরনো। রাজা অষ্টম এডওয়ার্ডের অভিষেক উপলক্ষে এই নাট্য সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। ওই সময় থেকেই ঠাকুরগাঁওয়ে নাট্যচর্চা শুরু হয়। একজনের নাম না বললে আমার জন্য অন্যায় করা হবে। তিনি হলেন ফণিদি ভূষণ পালিত। উনি ছিলেন অসাধারণ সৃজনশীল মানুষ নাটক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে। ছাত্রজীবন থেকে ঠাকুরগাঁওয়ে নাটকের সঙ্গে আমি জড়িত। এই ফণি পালিতের হাতে আমার হাতে খড়ি। নাট্যজন, শিক্ষক, রাজনীতিবিদ, তিনটি বিষয়ের মধ্যে কোনটি তিনি সবচেয়ে বেশি পছন্দ করেন, এমন প্রশ্নের উত্তরে ফখরুল বলেন, নিঃসন্দেহে সাংস্কৃতিক জগৎটাই বেশি উপভোগ্যের বিষয়। বিশেষ করে বাংলাদেশের সামগ্রিক যে পরিস্থিতি, রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে আমাদের সময়টা ছিল অত্যন্ত চমৎকার। মির্জা ফখরুল একজন বাচিক শিল্পীও। ঠাকুরগাঁওয়ে ধারণ করা ওই ইত্যাদির আসরে উপস্থিত দর্শকদের নিরাশ করেননি তিনি। অনুষ্ঠানে নিজের কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় কবিতার কয়েক লাইন আবৃত্তি করে শোনান তিনি।